হ্যালো, জুম্মা মুবারক সকলরে। আসসালামু আলাইকুম। আশা করি সকল ভালা আছইন, আমি ভালা আছি আলহামদুলিল্লাহ। নতুন ভিডিও এরকম 22-23 সেশন বুঝছেন নি, ব্যাটালিয়ন আনসার ডিবিডিত আবেদন করছিলাম। একজন তানোর ফুয়া চাকরি খাইছে বুঝছেন নি আমার, খাইয়া মেঘালয় রাজ্য ইন্ডিয়া মুখে বাগছে। আরো একজন তানোর ফুয়া লাগাল পাইছে বুঝছেন নি, ওই লিগে আমার আছে কিছু কাগজপত্র আছে, দেখি গিয়া কইছে, ও কাগজপত্র জমা দেওয়ার লাগি, তো দূরে থাকলে চাকরি অইব, নাইলে নাই। আর আমার কাজ অইছে গিয়া কুত্তার দৌড় দেওয়া, কম্পু মারা আর ফায়ার করা, বুঝছেন নি, ওলা ফায়ার করা। তো যাই হোক, জৈন্তানারে লাগাল পাইমু বাজারো গিয়া, হ্যাঁ, তারপরে তার গেছে কাগজ জমা দিমু, হে কিতা তোর কিতা করবো, হে জানে, আর তার আল্লাহ জানেন। যাই হোক, তার লগে আজকে পরিচিত অইব। আর থুড়া বাজার হাটর অবস্থা আপনারারে দেখাইলাম, বুঝছেন নি? ও হ্যালো, আপনারা বুঝছেন নি, গোয়ালাবাজার ছাড়া দেখানোর আর কোনো জায়গা নাই আমার গেছে, বুঝছেন না নি কথা? কেনে জানেন নি? আসলে কক্সবাজার বেড়ানি থাকি আওয়া বাদে আর কোনো যাইতে মনে চায় না। আর ও যে ছোটোখাটো পেশা আছে, ও পেশার লগে জড়িত থাকি আর কি সবসময়। আর আপনারা আসলে গোয়ালাবাজার দেখতে দেখতে বিরক্ত। আর আমার আসলে হাছা কথা কোনো যাইতে ইচ্ছা হয় না, কইলাম না নি আগে। সবচেয়ে সুন্দর জায়গা এবং সর্ববৃহৎ দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার দেখিয়াছি তো, তার লাগি আর কি এই দশা। ওই গাড়ি তুলি উঠিয়ে গোয়ালাবাজার এনজয়।
এ কায়ু।
আরো লাগা পাইলাম, বুঝছেন, বাক্কা দিন বাদে। দেখো, এটা ভালো লাগলো। আসলে একটু আগে যারে আমার লগে দেখছইন, বুঝছেন নি, আমার বন্ধু কামরান, বাড়ি কাগজপুর। পাক্কা দিন বাদে বন্ধুর লগে দেখা অইছে, আসলে খুব ভালো লাগছে। আর এই মুহূর্তে আছি আমি রান্নাঘরের সামনে, বুঝছেন নি? ওই যে আমার পিছনে রান্নাঘর রেস্টুরেন্ট। আর আসলে রান্নাঘর অনেকদিন বাদে আইছি আমি, ভালো লাগলো। তো ছোটোখাটো করি চারপাশ দেখিলাউক্কা আপনারা।
আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। যার লগে দেখা করার কথা, বুঝছইন নি, আমার বন্ধু মানুষ, সহযোদ্ধা, সহপাঠী নাইম ভাই, ধনাঢ্য, ধন্য, গর্বিত সৈনিক, ডিপিটি বাংলাদেশ আনসার। যাই হোক, নাইম ভাইর লগে দেখা করার কথা আছলো গোয়ালাবাজার, বুঝছইন নি। আনফরচুনেটলি নাইম ভাই কিছুটা ঝামেলাত পড়ি গেছইন। এন্ড তাইন কইলা যে তাইনও বাড়িত যাওয়ার কি লাগি আর কি। তো আমি তাইনর বাড়িত যাইরাম। তো এন্ড এই মুহূর্তে আমি আছি জামতলা বাজার, বুঝছইন না নি কথা। তো যাই দেখি নাইম ভাইর লগে দেখা পাই কিনা। আর কাগজ কিন্তু জমা দিলে ইসলাম আর কি বাদে পাই আর। তো যাই হোক, হয়তো ভাইর গেছে, নাইম ভাইর গেছে, ধনাঢ্য ধন্য, গর্বিত সৈনিক, VDP আনসার, নাইম ভাই দেখউক্কা, ফিটফাট বডি, মাশাআল্লাহ। কাগজ দিলে আমার সকলে আমার লাগি দোয়া করবা, ঠিকঠাক যেন ফায়ার হয়। ওখানে আমি এখন কিছু কইল। আসসালামু আলাইকুম। যাই হোক, নাইম ভাইর লগে দেখা হয়ে গেলে, বুঝছি না নি কথা। ছোটখাটো ভিডিও আপনারা দেখছেন, বুঝছেন না নি কথা। নিশ্চয়ই আপনারার কাছে ভালা লাগছে। আর এখন আপনারারে থুড়া প্রাকৃতিক দৃশ্য দেখাই দিমু। ফিনিশিংটা শেষ হোক সুন্দর করি। এনজয়। রাস্তাত বুঝছো নি কিছুটা ভাঙ্গা আছলো। তো চাচা কইরা কি যে লামলে ভালা অইতো। আমি চাচার উদ্দেশ্য করে কইলাম, কইবা, "লাম আমার গাড়ি থাকি, আমি দেখলাম না, এই রাস্তা ভাঙ্গা রাস্তা, আমাকে যাইবা কি লাখান? লাম আমার গাড়ি থাকি।" ওলা কইবা, বুঝছো নি? আর যদি আমার কোনোদিন কোনো রাস্তা পাইন, ভাঙ্গা রাস্তা, আমার কইবা, "লামো মিয়া।" হ্যাঁ? চাচা ঠিক না নি?
ঠিক আছে, ঠিক আছে।
খাবার কিন্তু দেখতে খুব ভালো লাগে, সুন্দর লাগলো। এটা ওরা না। আসলে আমি সবাইকে দিতে পারছি না, আসলে কিন্তু আনফরচুনেটলি শেষ হয়ে গেছে। তো হ্যালো, আপনারারে প্রাকৃতিক দৃশ্য দেখানি বাদে, বুঝছইন নি, এখন আমি আইছি হালকা নাস্তা করি মিসবা ভাইর দোকানো। ওই দোকান, মিসবা ভাইর দোকান। মিসবা ভাইর দোকান অবশ্যই পড়ছে জামতলা বাজার, বুঝছইন নি? জামতলা বাজার। আমি আপনারারে মিসবা ভাইর দোকান দেখাই। অপরিচিত যারা আগে তারার লাগি, পরিচিত যারা আছইন চিনইন। তো অইলো গিয়া জামতলা বাজার, বুঝছইন নি কথা। আর মিসবা ভাইর দোকানো কিতা কিতা আছে খাবার আপনারারে দেখাই। আছে নুডলস, বুঝছইন নি? খানা আছে। অবশ্যই চা আছে, বিরিয়ানি আছে, লগে, নাই? আপনি আছে? পোলাও আছে। খাবার খুব মজা, সুস্বাদু। তো আমি এখন কিছু নাস্তা করবো, তোরা দেখাই আমি তা খাই। তো যাই হোক, দেখতে দেখতে বাক্কা লম্বা ভিডিও করি লিছি, আর আপনারাও দেখতে দেখতে বাক্কা লম্বা ভিডিও দেখিচ্ছইন। সকল ভালা থাকউক্কা, নতুন কোনো ভিডিও ইনশাআল্লাহ দেখা অইবো। সকলরে ভিডিও দেখার লাগি thank you so much. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।